নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি।
আমি এখানে নিয়েছি বেগুন। বেগুন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে শীতের বেগুনের স্বাদই কিন্তু অন্যরকম। আমরা অনেকে শীতের সময় বেগুন পোড়াও বানিয়ে থাকি, তবে অনেকে আছি যারা কিন্তু বুঝতে পারি না বেগুনের মধ্যে বীজ রয়েছে না বেগুনটা কচি। তো আপনারা হাত দিয়ে যদি ধরে দেখেন তুলনামূলকভাবে হালকা, তাহলে সেই বেগুনের বীজ কিন্তু খুব একটা থাকে না। আর যদি বেগুনটা তুলনামূলক ভারী থাকে সেক্ষেত্রে বেগুনের বীজের পরিমাণ অনেকটাই থাকে। তো বেগুনটাকে কেটে দেখাচ্ছি আপনাদের। তো এই বেগুনটার মধ্যে কিন্তু একটুও বীজ নেই, আমি কেটেও দেখাচ্ছি। তো এই পদ্ধতিতে কিন্তু আপনারা খুব সহজেই বুঝে নিতে পারবেন যে বেগুনটা কচি না বীজ রয়েছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কৌটো বা জারের মধ্যে কোনো না কোনো জিনিস নিয়ে আসা হয়ে থাকে, তবে এর যে ঢাকনাগুলো থাকে তার ভেতরের সাইডে দেখবেন একটা শক্ত কার্টুনের মতো অংশ থাকে, যেটা যদি কোনোভাবে খুলে বেরিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে যদি আমরা এই ঢাকনাগুলো লাগাতে যাই কৌটো বা জারের মধ্যে, দেখবেন ঠিকভাবে লাগানো যায় না। অনেক সময় দেখা যায় বাইরের হাওয়া বাতাসও কিন্তু ভেতরে চলে যায়, ভেতরের জিনিসটা সহজেই নষ্ট হয়ে যায়। তো একটা কাজ আপনারা করতে পারেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু বিস্কুট বা চায়ের পাতার যে প্যাকেট থাকে সেগুলো থাকে, যেগুলো আমরা ফেলে দিই, কেউই কোনো কাজে ব্যবহার করি না। তো সেরকম ধরনের একটা প্যাকেট নিয়ে নেবেন। কাঁচির সাহায্যে প্রথমে আমি সাইডের কিছুটা অংশ কেটে নিয়েছি। এবার এই যে কৌটো বা জারটা রয়েছে তার মধ্যে দিয়ে ঢাকনাটাকে প্রথমে এভাবে লাগিয়ে সেট করে নেবেন। এবার যে সাইডের অংশগুলো রয়েছে চাইলে আপনারা কেটেও দিতে পারেন, আর যদি না চান রেখেও দিতে পারেন। তো দেখতে যাতে ভালো লাগে তাই সাইড থেকে কেটে দিলাম। এবার আপনারা ঢাকনাটা এভাবে খুলে নেবেন, দেখবেন এটা কিন্তু ভালো মতোই সেট হয়ে যাবে ঢাকনার ভেতরে। আর এইভাবে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন বাইরের হাওয়া বাতাস সহজে ভেতরে যাবে না, ঢাকনাটাও টাইটভাবে আটকে থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা সসপ্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণের জল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের চায়ের পাতা। যে চা পাতা চা তৈরিতে ব্যবহার করি সেই পাতায় দিয়েছি। গ্যাসের মধ্যে সসপ্যানটাকে বসিয়ে মিডিয়াম ফ্লেমে এক মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এক মিনিট পর একটা পাত্রের মধ্যে ছাঁকনির সাহায্যে মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি। কিছু সেকেন্ড অপেক্ষা করব এটা একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর এখানে নিয়েছি আমি ভিনিগার। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে, লেবুর রস নিলে হবে না। এক ঢাকনা মতো ভিনিগার দিয়েছি। আর নিয়েছি এখানে নারকেল তেল, হাফ চামচ পরিমাণের নারকেল তেল দিয়েছি। তারপর তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু এখন অনেকটাই পাওয়ারফুল হয়ে গেছে। তো এই সলিউশনটা কী কাজে ব্যবহার করবেন, একটা সুতির কাপড় মিশ্রণের মধ্যে ভালো করে ডিপ করে ভিজিয়ে নিংড়ে নিয়েছি।
কী কাজে এটা আপনারা ব্যবহার করবেন? আমাদের বাড়িতে অনেকেরই দেখবেন কাঠের বিভিন্ন আসবাবপত্র রয়েছে, যেগুলো দেখবেন অনেক দিন ব্যবহার করতে করতে দেখা যায় ঘুণ ধরে যায়। আবার কখনো সখনো যে কাঠের আসবাবপত্র বা ফার্নিচারগুলো থাকে তার মধ্যে পলিশটাও চলে যায়, বাজারে নিয়ে যেতে হয়, পলিশ করিয়ে নিয়ে আসতে হয়। তো আপনারা টাকা খরচ ছাড়াই বাড়িতেই খুব সহজেই কিন্তু এই কাঠের ফার্নিচারের পলিশ বাড়িতেই করে নিতে পারবেন। যে মিশ্রণের মধ্যে কাপড়টা আমি ভিজিয়ে নিংড়ে নিয়েছিলাম সেটা দিয়ে যদি আলতো হাতে এইভাবে মুছে নেন, দেখবেন যে গ্লেজটা চলে যায় ফার্নিচারের সেটা কিন্তু সুন্দরভাবে চলে আসবে। তবে পুরোটা কিন্তু আমি এইভাবে পরিষ্কার করিনি, কিছুটা অংশ পরিষ্কার করব আর বাকিটা আপনাদের দেখাবো, তাহলে নিজেরাই বুঝতে পারবেন। সপ্তাহে একদিন যদি আমরা এইভাবে করে এই মিশ্রণ বানিয়ে কাঠের ফার্নিচারগুলো পরিষ্কার করতে পারি, তাহলে দেখবেন আমাদের কাঠের ফার্নিচার একদম নতুনের মতো চকচক করতে শুরু করবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা এখন শীতকালে প্রত্যেকেই কিন্তু সোয়েটারের ব্যবহার করে থাকি, তবে যে উলের সোয়েটারগুলো থাকে এগুলো যখন আমরা ব্যবহার করি, যেহেতু উল দিয়ে বোনা থাকে দেখবেন যার কারণে দেখা যায় আমাদের হাতের যে লোমগুলো থাকে অনেক সময় সোজা হয়ে দাঁড়িয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় চিড়চিড়ের মতো একটা করতে থাকে। বিশেষ করে বাচ্চাদের যখন উলের সোয়েটার পরায় তারা কান্নাকাটিও করতে শুরু করে। তবে এই ধরনের সমস্যা হলে একটা কাজ করবেন, আপনারা এই সোয়েটার পরানোর আগে উল্টো করে নেবেন। একটা গ্রেটারের সাহায্যে এইভাবে যদি কিছুক্ষণ ঘষে নিতে পারেন, তাহলে যে দেখবেন আমাদের সোয়েটারগুলো পরার পর যে লোমগুলো থাকে দাঁড়িয়ে যায় বা একটা হাতের মধ্যে একটা চিরচিরের মতো হয়, সেই সমস্যাটা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাবান্না করার জন্য গ্যাসের সিলিন্ডারের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি। তবে অনেক সময় দেখা যায় আমরা গ্যাসের সিলিন্ডারের সাইড হয়ে যদি পেরিয়ে যাই, গ্যাস বেরোনোর মতো একটা গন্ধ অনুভব করি, তবে বুঝতে পারি না আদৌ গ্যাস লিক করছে না গন্ধটা এরকমই বেরোচ্ছে। তবে আপনারা একটা টিপস কিন্তু ফলো করতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু আদা রয়েছে। আদাটা কি করবেন, যেখানে ক্যাপটা লাগানো থাকে সেই জায়গার মধ্যে এইভাবে করে লাগিয়ে রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। অবশ্যই কিন্তু আপনাদের দশ মিনিট মতো রাখতেই হবে। এইভাবে রাখার পর দশ মিনিট কিন্তু এখন হয়ে গেছে, আমি আদাটাকে তুলে নেব। যদি দেখেন আদার কালারটা একই রয়েছে তাহলে বুঝতে হবে গ্যাস কিন্তু লিক করছে না, আর যদি চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে গ্যাস কিন্তু লিক করছে। তো আমার কিন্তু আদার কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা আগেই বুঝে নিতে পারেন তাহলে অনেক বড় বিপদের হাত থেকে কিন্তু বেঁচে যাবেন। অবশ্যই কিন্তু এটা একবার হলেও ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি কানের দুল। আমরা অনেকে আছি যারা দেখবেন আর্টিফিশিয়াল কানের দুল পরতে পছন্দ করে থাকি, তবে এই ধরনের কানের দুল পরলে অনেকেরই দেখবেন কানে ব্যথা হয় বা পুঁজ রক্তও বেরোতে শুরু করে, যার কারণে আমরা অনেকে এই কানের দুল পরতে পছন্দ করলেও পরতে পারি না। সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। তো কি করবেন, নিয়ে নেবেন সাবান। যে কোনো আপনারা এই ধরনের সাবানের ব্যবহার করতে পারেন। কানের দুল পরার আগে সাবানের মধ্যে এইভাবে পরিয়ে রেখে দেবেন আপনারা পাঁচ মিনিটের জন্য। এতে কি হবে যে সাবানটা থাকবে সেটা কিন্তু আস্তরণের মতো লেগে যাবে। তারপর যদি এই কানের দুল ব্যবহার করেন কানের মধ্যে ব্যথাও হবে না আর কোনো রকমের সমস্যাও হবে না। তো এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই দেখবেন সহজে কিন্তু পরাতে পারি না, অনেকটাই মুশকিলের মধ্যে পড়তে হয়। বাড়িতে যদি বয়স্করা এই কাজটি করে সেক্ষেত্রে তো আরোই সমস্যা হয়। তো কিছুটা আটা মাখা নিয়েছি, সুতোর মুখের মধ্যে এভাবে করে চেপে চেপে লাগিয়ে দিয়েছি। কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, সুতোটা শুকিয়ে গেলেই দেখবেন শক্ত হয়ে যাবে। এবার যদি আপনারা এই সুতোটা সূচের মধ্যে পরান খুব সহজেই কিন্তু পরিয়ে নিতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ছোট্ট সাইজের আলু। এই আলুর মধ্যে অঙ্কুরিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই আলু স্বাস্থ্যের পক্ষে খাওয়াও কিন্তু ঠিক নয়। কিছুটা আলু কেটে নিয়েছি, ছুরির সাহায্যেই ওপর থেকে এইভাবে করে কাট করে নিলাম যাতে করে আলুর রসটা ভালো করে বেরিয়ে আসে। কিছুটা লবণ দিয়েছি, খুব ভালোভাবে আলুর রসের সাথে মিশিয়ে নিয়েছি। কি কাজে ব্যবহার করবেন, আমাদের বাড়িতে যে সুইচ বোর্ডটা থাকে কিচেনের মধ্যে দেখবেন অনেকটাই নোংরা ময়লা হয়ে যায়, তেল চিটের দাগ পড়ে যায়, বা আমরা কখনো সখনো মশলাপাতি হাত দিয়ে কিন্তু সুইচে হাত দিয়ে দিই। সেক্ষেত্রে সহজে পরিষ্কারও করা যায় না, যেহেতু ইলেকট্রিক্যাল জিনিস শর্ট সার্কেল হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা কি করবেন, যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলেন সেটা দিয়ে হালকাভাবে যদি এইভাবে ঘষতে থাকেন তাহলে দেখবেন যে মশলার দাগ, তেল চিটের দাগ বা যে অনেক সময় দেখা যায় নোংরা ময়লা বসে যায়, সহজে উঠতে চায় না, সেটা কিন্তু অনেকটাই আলগা হয়ে যাবে। এইভাবে করে আলুর মিশ্রণ দিয়ে যদি আপনারা ঘষে দেন, আলুর রস যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এটাকে আমি এইভাবে ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পর একটা কাপড়ের টুকরো নিয়ে নেবেন, সেটা দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল সুইচ বোর্ডটা আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কাজ দেওয়ার জন্য প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি, তবে অনেক সময় কি হয় দেখবেন তাড়াহুড়োতে হোক কি ভুলবশত সুইচ বোর্ডের সুইচটাই কিন্তু অফ করতে ভুলে যায় চার্জারের থেকে ফোনটা খুলে নেওয়ার পরেও। তো এইভাবে যদি অন করে রাখা হয় সুইচটা, সেক্ষেত্রে দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তো যখন আপনাদের চার্জ হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে সুইচটা থাকে সেটা কিন্তু অফ করে রাখবেন, তাহলে দেখবেন ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। ছোট বাচ্চারা রয়েছে তারা দেখবেন দুষ্টুমি করে কি করে অন্যান্য যে রুম থাকে তার মধ্যে দেখা যায় অনেক সময় পাখা চালিয়ে রেখে দেয় বা লাইট জ্বালিয়ে রেখে দেয়। দিনের বেলায় অনেক সময় অনেক বাচ্চারা রয়েছে দুষ্টুমি করে লাইট অন করে রাখে। তো অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন বিনা কারণে যাতে পাখা বা লাইট না জ্বালিয়ে রাখে। অবশ্যই কিন্তু এই কাজগুলো আমরা যদি একটু খেয়াল রাখি তাহলে কিছুটা হলেও ইলেকট্রিক বিল কম আসবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।